আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা? আজকে নিয়ে আসলাম শীতের দিনের মজাদার ক্ষীর ভরা শাহী পাটিসাপটা পিঠার রেসিপি। পিঠা প্রেমে যদি ডুবে যেতে চান তবে এই শাহী পাটিসাপটা আপনার জন্য মাত্র 3 মিনিটে। শীতের দিনের মিষ্টি মুগ্ধতায় সেরা জাদু। তো চলুন তাহলে আর দেরি না করে মূল রেসিপিতে। এর জন্য প্রথমে লাগবে চালের গুঁড়া। আপনারা চাইলে শুকনাটাও নিতে পারেন, কাঁচাটাও নিতে পারেন। আমি 2 কাপ চালের গুঁড়া দিয়েছি এবং তার সাথে দিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ঘরে থাকা আটা দিয়েও করতে পারবেন। এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আপনারা মিষ্টি জাতীয় জিনিসের লবণ না খাইলে স্কিপও করতে পারেন। এরপর সবগুলো মিশিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। শীতের পিঠা মানেই তো খেজুরের গুড়, তাই না? আমি এখানে মোট 3.5 কাপ পরিমাণ গুঁড়া নিয়েছি। এর জন্য আমার কাছে 1 লিটার পরিমাণে গুড় লেগেছে। এরপর দিব এর বিশেষ চমক, যেটা শাহী পিঠা তৈরি করার জন্য লিকুইড গরুর দুধ, একদম 1.5 কাপ পরিমাণে। দুধটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন দেখুন 1 লিটার খেজুরের গুড় এবং 1.5 কাপ দুধ দেওয়ার পরও ওটা এখনও অনেকটা ঘন, তাই এর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। আপনারাও অল্প অল্প করে পানি মিশাবেন যদি প্রয়োজন হয়, ভুলেও একত্রে পানি ঢেলে দিবেন না। এই তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর স্মুথ একটি ডো তৈরি করে নিয়েছি। এরপর আপনাদেরকে দেখিয়ে দিলাম এর ঘনত্বটা। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে অয়েল ব্রাশ করে নিলাম। খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করার পরে এতে 1 চামচ পরিমাণ ডো দিয়ে দিব। ডোটা দেওয়ার পরে একটু ঘুরিয়ে নেড়ে দিব। এরপর আগ থেকে তৈরি করে রাখা শাহি ক্ষীর দিয়ে দিব। পিঠাটা যখন হালকা একটু হয়ে আসবে তখনই এর ভিতরে শাহিপুর দিয়ে দিব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে পিঠাটা ঘুরিয়ে নিলাম। তো দেখুন শাহি ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এরপর সাধারণ নিয়মে অন্য সব পাটিসাপটার মতোই একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিব। এই কাজটা হয়তো আপনারা সকলেই পারেন নিশ্চয়ই। এই তো দেখুন মাশাআল্লাহ আমার পিঠাটা কি সুন্দর হয়ে গিয়েছে। এবার আপনাদের জন্য আমি আরও একটি পিঠা দেখিয়ে দিচ্ছি। এরপর একই নিয়মে ক্ষীর দিয়ে পিঠাটা তৈরি করে নিলাম। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটির সাথেই থাকবেন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। আর কোনো রেসিপি দেখতে চাইলে তাও বলতে পারবেন। এই তো আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। এভাবে আপনারাও আপনাদের পরিবারের সদস্যদের সাথে তৈরি করে উপভোগ করুন মজাদার শাহী ক্ষীর পাটিসাপটা পিঠা। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।